এবং আত্মত্যাগ। মানুষের মধ্যে যে ভেদাভেদ, একে অপরের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসার মেসেজ যেন গোটা পৃথিবীতে পৌঁছিয়ে যায়, আমাদের ঈদুল আজহার উদ্দেশ্য এটাই। আর এর মধ্যে একটা মিনিং আছে, সেটা হচ্ছে স্যাক্রিফাইস, ত্যাগ। সাধারণত একটা কথা আমরা শুনতে পাই হিন্দু ধর্মে, সেটা হচ্ছে নিষ্কাম কর্মযোগ। নিষ্কাম কর্মযোগ কথার অর্থ হচ্ছে আমি পৃথিবীতে কর্ম করব, কিন্তু সেই কর্মের মধ্যে কোনো আসক্তি থাকবে না। তো আমাদের ঈদুল আজহা আমরা যে স্যাক্রিফাইস করি, আমরা যে ত্যাগ করি, এই ত্যাগের উদ্দেশ্য হচ্ছে সারা বিশ্বে অ্যাকচুয়ালি মুসলিমদের মধ্যে যেটা দেখা যায়, দুটি পবিত্র ধর্মোৎসব আছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা।
আচ্ছা,
তো আমাদের সামনে শনিবার কালকে ঈদুল আজহা পালিত হবে, আমাদের গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী জুড়ে পালিত হচ্ছে ঈদুল আজহা। তো আমরা মেসেজ দিতে চাই যে এই ঈদুল আজহার এটা উদ্দেশ্য হচ্ছে স্যাক্রিফাইস এবং আত্মত্যাগ। মানুষের মধ্যে যে ভেদাভেদ, একে অপরের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসার মেসেজ যেন গোটা পৃথিবীতে পৌঁছিয়ে যায়, আমাদের ঈদুল আজহার উদ্দেশ্য এটাই। আর এর মধ্যে একটা মিনিং আছে, সেটা হচ্ছে স্যাক্রিফাইস, ত্যাগ। সাধারণত একটা কথা আমরা শুনতে পাই হিন্দু ধর্মে, সেটা হচ্ছে নিষ্কাম কর্মযোগ। নিষ্কাম কর্মযোগ কথার অর্থ হচ্ছে আমি পৃথিবীতে কর্ম করব, কিন্তু সেই কর্মের মধ্যে কোনো আসক্তি থাকবে না। তো আমাদের ঈদুল আজহা আমরা যে স্যাক্রিফাইস করি, আমরা যে ত্যাগ করি, এই ত্যাগের উদ্দেশ্য হচ্ছে আমার যে প্রিয় ভালোবাসার জিনিস, আমরা যে সুপ্রিম পাওয়ার একজন আছেন, আল্লাহ, ঈশ্বর, মহান গড যিনি আছেন, সেই গডকে খুশি করার জন্য আমরা আমাদের যে প্রিয় জিনিসটি আছে সেটাকে আমরা ত্যাগ করি, যেন আমরা মোহ মায়া এ থেকে দূরে থাকতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য।
কালকে অনেকে বাইক টাইক চালাবে, এই বিষয়ে আপনি কি সতর্কতা?
আমি বলবো আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ তিনি আছেন, তিনি মেসেজ দিয়েছেন ইসলাম যে সাম্য ধর্ম, মানবিকতার ধর্ম, তা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ভারতবর্ষ বহু ধর্ম, বহু মানুষ বসবাস করে আমাদের এই দেশে। তো আমরা আমাদের ধর্ম পালন করব সবার দিকে তাকিয়ে। আমাদের এই ধর্ম পালন করতে গিয়ে এমন আমরা উগ্রতা নিয়ে আসবো না, বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করব না, যাতে আমরা সোসাইটির প্রতি একটা ব্যাড মেসেজ যায়।
বা কারো আঘাত দেবো না।
তো আমি অনুরোধ করব যারা আছেন, যারা ঈদুল আজহা পালন করবেন, তাদের আবেগ যেন এতটাই না হয় যারা আবেগের দ্বারা অপরের ক্ষতি হয়। তো আপনারা কাইন্ডলি আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা বাইক যদি চালান, কোনো কার চালান, তো সেটা নির্দিষ্ট যে গতিতে আমাদের সরকার যেভাবে গতিতে, নিয়ন্ত্রিত গতিতে বাইক চালাতে বলেন, সেভাবে বাইক চালানো প্রয়োজন। এটা আমি বলবো যেন আপনার অ্যাক্টিভিটিস দ্বারা বা আপনার কাজের দ্বারা অপরের ক্ষতি যেন না হয়।
একদম ঠিক আছে।